নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশা আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বারটা হচ্ছে বুধবার, আর আজ কিন্তু পৌষ সংক্রান্তি। তো শুভ পৌষ সংক্রান্তি সকলকে, সকলে খুব মজা করো আজকের দিনে পিঠে পুলি খেয়ে। আর আজ কিন্তু আমাদের আছে পিকনিক। আজ কোনো ডেলি রুটিন বা বাড়ির সমস্ত কাজবাজ দিয়ে ব্লগটা পোস্ট করব না, বা বাড়ির কাজবাজ আজকে শেয়ার করব না। তো আজ হচ্ছে পিকনিক আছে, তো পিকনিকে যাব, সেটাই শেয়ার করব। বাড়ির সমস্ত কাজবাজ, বাসি কাজবাজ সারা হয়ে গেছে। এদিকে স্নান সেরে নিয়েছি, ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, আর ঘরের কাজবাজও কমপ্লিট। ঘরের বিছানা গোছানো বলো, ঘর মোছা বলো, যা যা আর কি কাজবাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম আজকে একটু সামনাসামনি ক্যামেরার সামনে আসি। আর তো তারপর তো আছেই পিকনিকে কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরোটা দেখতে থাকো তোমরা। একেবারে রেডি হয়ে গেছে আমরা, এবার আমরা বেরোবো পিকনিকের উদ্দেশ্যে। বাবানের পাপাও রেডি হয়ে গেছে, ও স্নান টান সেরে চলে গেছে। এদিকে বাবানকে রেডি করে দিয়েছি, কিন্তু আমার বাবানের চোখে একটু ঘুম ঘুম আছে। আর এই যে আমি রেডি হয়েছি, আমি পরেছি একটা কুর্তি, একটা সোয়েটার নেব, তো একটা সুতির কুর্তি পরেছি। আর তোমার আছে এই যে বাবান। এবার বেরাবো আমরা পিকনিকের উদ্দেশ্যে। বাবান মুখে হাত দেয় না, বেরাবো তো, চলো চলো তাহলে যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমার বাবান।
তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম পিকনিক স্পটে, মানে যেখানে ঠিক আমাদের পিকনিকটা হচ্ছিল। তো আশেপাশে অনেকেই পিকনিক করছিল। তো যাই হোক, এখানে আসার পর অনেকটা মানে এগিয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের আস্তে আস্তে। বেরোনোর কথা কথা ছিল নটায়, সেখানে আমরা এসে পৌঁছেছি প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এদিকে মানে রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে, মাংস ভাজা হয়ে গেছে, মানে চিকেনটা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কষ পেঁয়াজটা ভাজছিল, মাংসটা দেব রান্না করবে। আর এদিকে সকালের ব্রেকফাস্ট ছিল আলু আলুর দম, আর আর ছিল লুচি, আর সঙ্গে ছিল কিন্তু চিকেন পকোড়া। তো ওখান থেকে আমাদের বললো তোমরা নিয়ে খেয়ে নাও, সকলেরই খাওয়া হয়ে গেছে। এদিকে দাদা এসে চিকেন পকোড়াটা দিয়ে যাচ্ছে, আর সঙ্গে এই সসটা আমাদের দিয়ে গেছিলো।
তো তারপরে এখানে বাবানের পাপা তো খেতে বসে গেছে, আর আমি তো একেবারেই কিছু খাইনি। বাবানের পাপা তাও সকালবেলা বাড়ি থেকে দুটো পিঠে খেয়ে এসেছিলো, আর আমি সেটাও খাইনি। এদিকে বাবান তো নিচ্ছে, নিয়ে নিয়ে খাচ্ছে তো না, যেই তরকারিতে লেগে যাচ্ছে সেই বলছে এটা ভালো না, ফেলে দাও, মানে ওটা হচ্ছে ওর কাছে নোংরা হয়ে গেছে। এদিকে আমি বসেছিলাম, অনেকটা টাইম পেরিয়ে গেছে। এখানে আমি বাবান বসেছিলাম, বসে এখানে সবাই মজা করছিল। আর আমাকে এখানে না একটু পকোড়া দিয়ে গেছিলো, মানে ফুলকপির পকোড়া করা হয়েছিল। তবে সব কিছু ভালো হলেও আমার কাছে ফুলকপির পকোড়াটা ঠিক ভালো লাগেনি। আর এইদিকে কিন্তু হচ্ছিল মানে আরেকজন আরেকটা টিম ওই সাইডটায় পিকনিক করছিল, আর মানে চারি সাইডে অনেকেই পিকনিক করছিল, তবে আমরা এই সাইডটায় ছিলাম। আর এই যে বললাম ফুলকপির পকোড়া, সেই পকোড়াটা এই যে, তো পকোড়াটা না লবণে পুড়ে গেছিলো, সব কিছু ঠিকঠাক ছিল কিন্তু লবণে পুড়ে গেছিলো। তারপরে পিকনিকে এসে যদি পিকনিক স্পটেই বসে থাকি তাহলে কি মজা বলো তো, একটু চারি সাইড ঘুরে দেখতে হয়। তাই একটু মাঠের দিকে আসলাম, যেহেতু মাঠের দিকে নিয়ে গেছিলো, মানে পিকনিকটা হচ্ছিলো মাঠের দিকটায়। তো এখানে একটা জলের মেশিন ছিল, এখান থেকে জল বেরাচ্ছিলো কি পরিমাণে সেটাই দেখাচ্ছিলাম। বাবান তো এই জিনিসটা প্রথমবার দেখলো, দেখে একটু অবাকই হয়েছিল। আর এদিকে আমি আর বাবান এর উপরটা দিয়ে হাঁটছিলাম, মানে বাবান নিচে ছিল আর আমি এর উপর দিয়ে হাঁটছিলাম। আর এদিকে সাইডে ছিল না কুল বাগান, ওই যে আপেল কুল বলে না সেই কুলগুলো। তো প্রথমে তো কুলগুলো দেখেই না দুটো বাবানের পাপা দুটো ছিঁড়েছে, আমিও একটা ছিঁড়েছিলাম। আর পাশেই না উনি ছিলেন, মানে জমির মালিক ছিলেন, তার কাছে জিজ্ঞাসা করে ছেঁড়া হয়েছিল। তো উনি বলেছিলেন কিছু বলবে না। ওই যে কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। প্রথমে কিন্তু দেখে কুলগুলো এতটা লোভ হয়েছিল, লোভে পড়ে দুটো কুল ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নেওয়ার পর না মুখে দিয়ে দেখি এত কষু আর এত বাজে খেতে, ভীষণ বিরক্তি লাগছিল, তিতো তিতো ভাব। তো বাবানের পাপাও বলছিল ভালো লাগছে না। তো যাই হোক, আমি বেছে বেছে তারপরে বড় কুলগুলো নিয়েছিলাম, সেগুলো খেতে কিন্তু ভালো লেগেছিল। তো উনি পাশে বসেই ছিলেন, তখন বলেছিলেন উনি যে এগুলো আরো বড় হবে তারপরে খেতে ভালো লাগবে। আর ওইদিকে বাবানের পাপা চলে গেছে, বাবানের পাপা বাবানকে নিয়ে ওই ফুলের জমিটাতে। আর আমি এই উপরগুলো দিয়ে হাঁটছিলাম, মানে যে ড্রেনগুলো করা রয়েছে শান বাঁধানো, ওর উপর দিয়ে হাঁটছিলাম, বেশ দারুণ লাগছিল কিন্তু জানো তো। তো তারপরে আমি একটা খুঁজে বড় কুল বের করেছিলাম, সেই কুলটা এখানে একটু জলে ধুয়ে নিলাম। জলে ধুয়ে নিয়ে আমি একটু মুখে দিয়েছিলাম, দিয়ে দেখলাম বেশ মিষ্টি লাগছিল খেতে। আর এখানে মাঠ ভর্তি গাঁদা ফুল, গাঁদা ফুল আর কি। তো মানে বাবানের পাপা তো আমি বললাম ছিঁড়বো, বাবানের পাপা বলছে না আমার একেবারেই অপছন্দ লোকের ক্ষতি করা, তো তুমি এখান থেকে কিচ্ছু ছিঁড়বে না, নষ্ট করবে না। আর কুলটা নিয়েছিলাম কারণ উনি ছিল, সেই জন্য পাশে উনি ছিল বলেই ওনার জমি থেকে কুলটা ছিঁড়েছিলাম। বাবানের পাপার কিছু কিছু জিনিস আছে একদম আমার পাপার মতন। আর মেয়েরা দেখবে তার বাবার মতন কাউকে কিন্তু স্বামী হিসাবে পেতে চায়, কারণ বাবার মতন কেয়ারিং কিন্তু সবাই করতে পারে না। তো আমার পাপাও না এরকম বারণ করতো জমি থেকে কিছু ছিঁড়তে, তো বাবানের পাপাও দেখি বলে বলে অন্যের ক্ষতি করলে কিন্তু আমাদেরও ক্ষতি হবে, সেই কারণে আমি আর ছিঁড়িনি। আর এদিকে তো ছেলে আর বাবা মিলে রাস্তায় হাঁটছিল, আমিও ওর সঙ্গে একটু হাঁটছিলাম, ও দৌড়ে আমার কাছে চলে এসেছিলো। আর এদিকে তো দৌড়াদৌড়ি করছে পুরো ফাঁকা রাস্তার ভেতর দিয়ে। তো বাবানের পাপা তো খুব একটা টাইম দিতে পারে না এইভাবে খেলাধুলা বা দৌড়াদৌড়িতে, সারাদিন ধর দোকানে ব্যস্ত থাকে, এদিকে ওদিকে ব্যস্ত থাকে, তো খেয়ে ওখানে গিয়ে অনেকটা টাইম আমাদের সঙ্গে ছিল, অনেকটা টাইম খেলাধুলা করছিল, বেশ ভালোও লাগছিল, মানে ওরও ভালো লাগছিলো আর সঙ্গে আমাদেরও ভালো লাগছিলো। আর এদিকে তো এক খুঁজে খুঁজে একটা দোকান বের করেছিলাম, কয়েকটা হজমোলা নিয়েছিলাম, কারণ আমার ওই ফুলকপির পকোড়াটা খাওয়ার পর খুব একটা ভালো লাগছিল না। আর বাবানের জন্য দুটো পপকর্ন নিয়েছিলাম। আর এখানে দেখলাম খুব সুন্দর সিম হয়েছে জানো তো, মানে সিমের ফুলগুলো দেখে আরও বেশি ভালো লাগছিলো। আর এখানে দেখো কি সুন্দর সিম হয়েছে, সঙ্গে সিমও ধরেছে, সিমের ফুল আর কি। তো আমিও তার সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম পেছন থেকে। আর সিমের জমিতেও মালিক ছিল, উনি সিম তুলছিল। আর এদিকে খেতে বসে গেছে সবাই, রান্নাবান্না কমপ্লিট, কারণ আমরা এসছি এমন টাইমে যে প্রায় রান্নাবান্না কমপ্লিটের দিকে। এদিকে তো ওরা খেতে বসে গেছিলো আর আমরা এখানে বসেছিলাম। তো আমাদেরও বলছিল বসে যেতে, কিন্তু বাবানের পাপা আর আমি একসঙ্গে খাবো বলে আর বসিনি, ওরা খেয়ে উঠলে পরেই কিন্তু আমরা বসবো। আর এদিকে বাবান ছিল, তো এনারা সবাই দেয়া দিয়ে করছিলেন। আর আমি খেতে বসেছি, ডাল দিয়েছিল, তারপরে আগে চিপস দিয়েছিল, লেবু দিয়েছিল, এদিকে বাবানের পাপা বসেছে। আর এখানে আমি তো ছেলেকে দেখে অবাক যে একা একা ভাত নিয়ে মুখে দিচ্ছে।
মেনুতে ছিল বাটা মাছের ঝাল, কাতলা মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, ডাল আর মিষ্টি। তো আজকের দিনটা এইভাবেই কাটলো পিকনিকের থেকে। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে এখানে সকালে বাস্তুকে পিঠে খাওয়ানো হয়েছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম বাড়িতে আসার পর। আর আজ তবে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। এটা ছিল পিঠে বানানোর সাজ, সেটাই তোমাদের দেখালাম।